ভিটামিন D এর দ্বিতীয় পর্বে আজ ভিটামিন D এর উৎস নিয়ে আলোচনা করব। শরীর সুস্থ ও নিরোগ রাখার জন্য এই ভিডিও সকল মানুষের উপকারে আসবে। ভিটামিন D কোন কোন খাদ্যে পাওয়া যায়?
যেগুলো গ্রহণ করলে ভিটামিন D এর অভাবজনিত রোগ হবে না, হলেও সেরে যাবে। একমাত্র ভিটামিন D তেমন কোনো উদ্ভিদে পাওয়া যায় না। উদ্ভিদের মধ্যে বাঁধাকপিতে ভিটামিন D পাওয়া যায়, দুধ, মাখন এবং দুগ্ধজাত খাদ্যে ভিটামিন D পাওয়া যায়, ডিমে পাওয়া যায়, বাজারে কডলিভার তেল কিনতে পাওয়া যায়। এই তেলে প্রচুর পরিমাণে ভিটামিন D থাকে। সকালবেলা সূর্যের আলো গায়ে লাগালে ত্বকে ভিটামিন D তৈরি হয়। ছোট শিশু থেকে বড়রা প্রত্যেকে সকালে খালি গায়ে রোদ লাগানো উচিত। এছাড়া বাঁধাকপি যতদিন পাওয়া যায় ততদিন এটা খাওয়া উচিত। দুধ, মাখন, পনির যে কোনো একটা খাদ্য তালিকায় রাখতে পারলে ভালো হয়। আর যদি কারো রিকেট বা অস্টিওম্যালেশিয়া হয়েছে, শিশুদের ক্ষেত্রে কডলিভার তেল গায়ে মাখাতে হবে, সঙ্গে বায়োকেমিক ঔষধ ক্যালকেরিয়া ফস 6X খেতে হবে এবং সকালে গায়ে রোদ লাগাতে হবে, তাহলে রিকেট সেরে যাবে। বড়দের ক্ষেত্রে একই নিয়ম, অস্টিওম্যালেশিয়া সেরে যাবে। এবার বেশি ভিটামিন D খাওয়ার কুফল বলবো, যাকে বলা হয় হাইপার ভিটামিনোসিস বা ভিটামিন D এর টক্সিসিটি। প্রয়োজনের অতিরিক্ত ভিটামিন D গ্রহণ করলে মাথা ধরা, বমি বমি ভাব, দেহের ওজন কমে যাওয়া, তন্দ্রাচ্ছন্নতা, পলিউরিয়া, পলিডিপসিয়া, রেনাল ক্যালিকুলি সৃষ্টি হওয়া, kidney, হৃৎপিণ্ড, ধমনীতে ক্যালসিয়াম জমা হয়ে বিভিন্ন উপসর্গ অসুবিধা সৃষ্টি হয়। তবে রোদ লাগিয়ে শরীরে ভিটামিন D তৈরি করলে শরীরে ভিটামিন D অতিরিক্ত হবে না। আবার বাঁধাকপি, দুধ, মাখন যতই খাওয়া হোক, এতে শরীরে ভিটামিন D অতিরিক্ত হবে না। কিন্তু ডিম, কড, হ্যালিবাট, মাছের যকৃৎ বেশি খেলে শরীরে ভিটামিন D বেশি হতে পারে। আবার ঔষধের দোকান থেকে ভিটামিন D কিনে খেলে সাইড এফেক্ট অর্থাৎ ভিটামিন D শরীরে বেশি হতে পারে। তখন শরীরে হাইপার ভিটামিনোসিসের ক্রিয়া শুরু হলে উক্ত রোগগুলো হতে পারে। এই জন্য আগে থেকে সাবধান হওয়া উচিত। আজ এই পর্যন্ত। পরের ভিডিওতে ভিটামিন D নিয়ে বিশেষ আলোচনা করব। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করো। ঈশ্বরের কৃপায় সকলে ভালো থাকো, সুস্থ থাকো।